নমস্কার বন্ধুরা, মাদার সিম্পল কিচেনের তরফ থেকে আমি অন্তশ্রী আপনাদের সকলকে জানাই স্বাগত। নতুন দিনের নতুন রেসিপি নিয়ে আবার হাজির হয়ে গেছি। আজকে আমাদের রেসিপি পটল চিংড়ি। একদম অনুষ্ঠান বাড়ির মতন পটল চিংড়ি রেসিপি অনায়াসে বানিয়ে নিন বাড়িতে। চলুন দেখে নেওয়া যাক কি করে করে ফেলছি আমি পটল চিংড়ি। এর জন্য আমাদের দরকার এখানে পটল নিয়েছি আমি এখানে 1 কিলো মতন, আলু নিয়েছি 5টা, আর চিংড়ি মাছ নিয়েছি 500 গ্রাম। এখানে 1 কিলো চিংড়িকে পরিষ্কার করে কেটে 500 গ্রাম মতনই হয়েছে। এবার চিংড়ি মাছটাকে আমাকে ম্যারিনেট করে নিতে হবে। আমি এখানে সামান্য পরিমাণে লবণ ও হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে অন্তত 10 মিনিট রেখে দিচ্ছি। এবার রান্নায় আমি চলে আসছি। এখানে কড়াইতে আমি পরিমাণ মতন সর্ষের তেল অ্যাড করছি। এবার আমাকে পটলগুলোকে ভেজে নিতে হবে। আমি এখানে পটলগুলোকে হাফ হাফ করে কেটেছি, আর যেটা বেশি বড় পটল সেটাকে 3 পিস করে কেটে নিয়েছি। পটল ভাজার সময় আমি সামান্য পরিমাণে লবণ ব্যবহার করছি। এখানে কিন্তু হলুদটা ব্যবহার করবেন না, তাহলে তেলটা কালো হয়ে যাবে আর রান্নাটাতে করা যাবে না। দেখুন, আমি এখানে হালকা লবণ দিয়ে পটলগুলোকে বেশ সুন্দর করে লাল লাল করে ভেজে তুলে রেখে দেব। পটলগুলো আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি পটলগুলোকে তুলে রেখে দিচ্ছি। বেশ পটলগুলোকে ভালো করে ভেজে নিলে পরে রান্নাটা কিন্তু তাড়াতাড়িই হয়ে যাবে। এখানে আমি আলু পটল সবই কিন্তু ভালো করে সুন্দর করে ভেজে নেব। দেখুন পটল ভাজাটা হয়ে গেছে। এবার আমি আলুগুলো দিয়ে দিলাম। এবার আমি এখানে পরিমাণ মতন লবণ ও হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে তুলে রাখছি। দেখুন আলু ও পটল দিয়ে আমি এটা এখানে বেশ ভালো সুন্দর করে লাল করে ভেজে রাখছি। আলুগুলোকে বেশ ভালো করে সুন্দর করে লাল লাল করে আমি ভেজে নেব। আলুগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে তুলে রাখছি। আলু পটলগুলো ভালো সুন্দরভাবে ভাজা থাকলে রান্নাটা কিন্তু খুব ঝটপট হয়ে যাবে। দেখুন আলু তুলে নিয়েছি। এবার কড়াইতে আমি একটা ফোড়নে শুকনো লঙ্কা দিলাম, তেজপাতা দিচ্ছি আর গোটা গরম মশলা দিচ্ছি। একটু সুন্দর ভালো করে ভেজে নেব মশলাটাকে, যতক্ষণ সুন্দর একটা ঘ্রাণ বেরোবে। তারপর আমি এখানে অ্যাড করে দেবো পেঁয়াজ বাটা। এখানে বেশ আমি 3টে বড় সাইজের পেঁয়াজ বেটে নিয়েছি, সেটাকে আমি ভালো করে এখানে পেস্ট করে এখানে অ্যাড করে দিলাম। যেহেতু আমার আলু আর পটলের পরিমাণটা অনেকটা বেশি আছে, আমি কিন্তু এখানে পেঁয়াজটা একটু বেশি করেই নিয়েছি, এই কোয়ান্টিটি বেশিতেই হবে একটু। এবার এখানে আমি অ্যাড করে দিচ্ছি 1 চামচ আদা রসুন বাটা, দিয়ে ভালো করে একটু কষিয়ে নিলাম। দেখুন ভালো করে কষিয়ে নিচ্ছি। নিয়ে এবার দেখুন এখানে আমি অ্যাড করে দেব স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি।
ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে হালকা করে। এবার আমি এখানে মশলা অ্যাড করে দেব। আমি এখানে অ্যাড করছি 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো ও 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। কাশ্মীরি লঙ্কা দিলে পরে রান্নার কালারটা খুব সুন্দর আসবে। দেখুন ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। এবার আমি এখানে অ্যাড করে দেব দুটো কেটে রাখা টমেটো। আমি এখানে টমেটোটাকে বেশ কেটে নিয়েছি, কেটে নিয়ে আমি ছোটো ছোটো টুকরো করে কেটে আমি এখানে অ্যাড করে দিলাম। এবার মশলাগুলো টমেটোর সাথে কষিয়ে নিতে হবে ভালো করে। দেখুন বেশ তেলটা ছেড়ে ছেড়ে আসছে। এই স্টেজে আমি এখানে অ্যাড করে দিচ্ছি আমার চিংড়ি মাছটা। আমি কিন্তু চিংড়ি মাছটাকে ভাজিনি, যেহেতু একদম ছোট চিংড়ি, ভাজলে পরে কিন্তু একদমই ছোট হয়ে যাবে আর স্বাদটাও ভালো পাওয়া যাবে না। আমি এখানে মশলার সাথে চিংড়ি মাছটাকে কষিয়ে নেব। আপনারা চাইলে চিংড়ি মাছটা আগেও ভেজে নিতে পারেন, আর আপনাদের চিংড়ি মাছটা যদি বড় সাইজের হয় ভালো করে ভেজে নিতে পারেন। আমি এখানে একদম ছোটো সাইজের চিংড়িটা নিয়েছি, আমি কিন্তু মশলার সাথে কষিয়ে করছি, এতে কিন্তু ফ্লেভারটা একটু সুন্দর আলাদা আসে। দেখুন এবার আমি এখানে ভেজে রাখা আলুটা অ্যাড করে দিলাম, ভালো করে কষিয়ে নিচ্ছি মশলার সাথে। বেশ সুন্দরভাবে আমাকে কষিয়ে নিতে হবে। ভালো করে কষিয়ে নেওয়ার হয়ে গেলে তারপর আমি এখানে গরম জলটা অ্যাড করব। আমি এখানে 1 টেবিল স্পুন মতন চিনি অ্যাড করেছি, আপনারা চাইলে দিতেও পারেন বা স্কিপ করতে পারেন, তবে চিনিটা দিলে পরে একটু স্বাদটা কিন্তু ব্যালেন্স হয়ে যায়। দেখুন ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি এখানে গরম জল অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতন। গরম জলটা দিয়ে তারপর আমি এখানে আমার ভেজে রাখা পটলটাও অ্যাড করে দিচ্ছি। এইভাবে একবার পটল চিংড়ি করে খেয়ে দেখুন, আমার গ্যারেন্টি দারুণ লাগবে। দেখুন পটলটাও আমি অ্যাড করে দিলাম এখানে। এবার একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি কিন্তু এখানে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রান্না করব। দেখুন বেশ ভালো করে ডুবিয়ে দিচ্ছি গ্রেভিটা, যাতে ভালোভাবে আলু পটলের মধ্যে মশলাটা ঢুকে যায়। এবার আমি ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রান্না করছি। কিছুক্ষণ পর ফিরে আসছি। দেখুন আমার রেসিপিটা কিন্তু প্রায় রেডি। একদম সুন্দরভাবে আলু পটলের ডালনাটা কিন্তু চিংড়ি মাছ দিয়ে হয়ে গেছে। এবার আমি এখানে 1 চামচ গরম মশলা দিচ্ছি, আর এখানে আমি এবার সার্ভ করে দেব। গরম ভাত, লুচি, পরোটা সবের সাথেই জমে যাবে এই আলু পটল চিংড়ির রেসিপিটা। এবার আমি সার্ভ করে দিচ্ছি। বন্ধুরা, আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটাকে লাইক করে ফলো করে দেবেন প্লিজ। আর আমার এই রেসিপিটা কেমন লাগলো আমায় কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। নেক্সট রেসিপি নিয়ে আবার হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye, thank you.